রাফিনহা ভদ্রতার এক অনন্য নজির। সারা বিশ্ব যখন তাকে ব্যালন ডিঅর দিতে চায়, তাকে জিজ্ঞেস করে ব্যালন ডিঅর পেলে কেমন লাগবে, তিনি বলেন, আমি ব্যালন ডিঅরের জন্য খেলি না, আমি খেলি আমার দলের জন্য। আমার দলের জয় এবং শিরোপাই আমার কাছে মুখ্য। ব্যালন ডিঅর পেলাম কি পেলাম না তাতে আমার কিছুই যায় আসে না। আসলে আপনি যদি একটু খেয়াল করে দেখেন তাহলে দেখবেন ফুটবলে ব্যালন ডিঅর তো তাদের হাতেই গেছে যারা ব্যালন ডিঅর এইরকম চায়নি। মেসি রোনালদো কি আসলে এতগুলা ব্যালন ডিঅর চেয়েছিল, কিংবা মদ্রিচ, বেনজেমা, এদের কেউ ব্যালন ডিঅর নিয়ে খুব বেশি একটা কথা বলেনি, কিন্তু ভ্যালন তাদের কাছে এসেছে। আমার মনে হচ্ছে রাফিনহার কাছেও ভ্যালন আসবে, আজ হোক বা কাল। এই যে গতকালের ম্যাচটাই দেখেন, ম্যাচে বার্সেলোনার বেস্ট পারফর্মার রাফিনহা। শুধু বার্সেলোনার না, পুরো ম্যাচেই man of the match Raphinha. বার্সেলোনায় ভেঙে দিয়েছেন তার স্বদেশী বিশ্ব ফুটবলের আইকনিক বয় নেইমারকে, যেই নেইমার এক সিজনে বার্সেলোনার হয়ে করেছিলেন 56 গোল কন্ট্রিবিউশন, আর এই সিজনে রাফিনহার গোল কন্ট্রিবিউশন কত জানেন? 58। ইনসেইন না? এইটাই সম্ভব কেবল রাফিনহার মাধ্যমে। এই সিজনে এক অন্যরূপ দেখাইছে রাফিনহা। একটা মানুষ এইভাবে ফিরে আসতে পারে এই ব্যাপারে কোনো ধারণাই ছিল না, কিন্তু এত পারফর্ম করেও তার ভেতরের দাম্ভিকতা আসেনি। রাফিনহা যে রয়ে গেছে মাটির মানুষই, নাহলে কালকে ম্যাচটার পরে সে কিভাবে বলতে পারে আসলে ম্যান অফ the match আমি না হয়ে Pedri man of the match হলে ভালো হতো। প্রতিটা ম্যাচেই Pedri man of the match deserve করে। অথচ গতকালকের ম্যাচে রাফিনহার পারফরমেন্স আমি যদি একটু বলি তাহলে আপনারা দেখবেন বার্সেলোনার কোনো খেলোয়াড় গতকাল তার চেয়ে বেশিবার বল টাচ করেনি। 4 নম্বর যে গোলটা বার্সেলোনা দিল তার পুরো ক্রেডিটই আসলে তার। সে নিজে গিয়ে বল রিকভার করলো ভাস্কুয়েজের পা থেকে, তারপর ফেরানের কাছে বল দিল এবং সেখান থেকে আবার রিটার্ন পেয়ে গোল। শুধু তাই না, 73টি পাস দিয়েছে গতকাল, যার মধ্যে 69টি ছিল সঠিক পাস। 13টা ফাইনাল থার্ড এন্ট্রিজ করেছে, 7টা ডুয়েল জিতেছে, 6 বার পজিশন উইন করেছে, 3টা চান্স ক্রিয়েট করেছে, 3টা ফাউল জিতেছে, 2টা ট্যাকল জিতেছে এবং একটি অ্যাসিস্ট করেছে। চতুর্থ গোলের পর রাফা হ্যাট্রিকে ছিল। লামিনের গোল যেটা অফসাইড হয় ওইটা রাফা শট নিয়ে হ্যাট্রিকের জন্য ট্রাই করতে পারত, কিন্তু সে লামিনকে পাস দিয়ে আনসেলফিশ বিহেভ করে। এইটাই থেকে বুঝবেন বার্সা কেমন টিম পারফরমেন্স করছে পুরো সিজন জুড়ে। আর এখানে বড় দায়িত্ব পালন করছে রাফিনহার মতো একজন সেলফলেস খেলোয়াড়, যে অভিভাবক হয়ে উঠেছে লামিন ইয়ামালের, যে ভরসার প্রতীক হয়ে উঠেছে হ্যান্সি ফ্লিকের। একসময় সৌদির বিমানে প্রায় উঠে যাওয়া রাফিনহা তার কেরিয়ারে এবার যে ইউটার্ন দিল সেটা নিয়ে আলোচনা হতে পারে, সেটাকে দৃষ্টান্ত বানিয়ে দেখানো যেতে পারে তার স্বদেশী ব্রাজিলিয়ানদেরকেও, যারা দীর্ঘদিন থেকে নিজেদের হারিয়ে খুঁজছে। পরিশ্রম আর সততা যে মানুষকে কোথায় নিয়ে যেতে পারে সেটা দেখিয়ে দিয়েছে রাফিনহা। এরকম খেলোয়াড়ই তো ফুটবলের দরকার।